হ্যালো বন্ধুরা, আমি নিজামুদ্দিন NJM Java কলোনির সকল বন্ধুদের দিল থেকে আসসালামু আলাইকুম। তোমরা তো থাম্বনেলটা দেখে বুঝতেই পারছো, আমি আজকে এর আগেও একটা আমি কিন্তু ভিডিও দিয়েছিলাম এই ব্যাপারে যে জাভাকে এরপরে এত গরম, চৈত্র মাসে 16-17 তারিখ হয়ে গেল, আর গরমটা এত পড়ছে যে এরপরে জাভা পাখির থেকে ব্রিডিং নেওয়াটা ঠিক হবে না। আর এই গরমে পাখিকে আমি প্রায় প্রতি বছরই 2-3 মাস রেস্টে রেখে দিই। তো এই বছরও রেস্টে দেওয়ার সময় হয়ে গেছে। এর আগেই আমি একটা ভিডিও দিয়েছিলাম, তো ওইখান থেকে আমি হাঁড়ি খুলে শুরু করছি, দুটো তিনটে করে হাঁড়ি নামাচ্ছিলাম। তো আজকে কিন্তু আমি বন্ধুরা সব হাঁড়িগুলো নামিয়ে নিব, মানে যে হাঁড়িগুলোতে প্রোগ্রেস থাকবে না সেগুলো সব নামিয়ে নেব। তার আগে দেখতেই পাচ্ছ যে স্ক্রিনে যে পাখিগুলো, এগুলো কিন্তু সেলেরি পাখি বলেন আর মানে বেবি পাখি বলেন, দুটোই একই, মানে সেলের জন্য এখানে করে রাখা হয়। আর এই সাইজের পাখি যদি কোনো ভাইয়ের কাছে থাকে, অবশ্যই পাখিগুলোকে এখন একদিন ছাড়া বা এভরিডে স্নান করতে জল দিবেন, আর যত জল দিবেন তত ভালো। আর এই পাশের পাখিগুলো তো একটু বেশি বয়স হয়ে গেছে, এগুলো অনেক অনেক পাখির বয়স 1 বছরের মতো হয়ে গেছে, এগুলো হচ্ছে আগের লটের পাখি। আর বাকি ওই পাশটাতে তোমাদেরকে দেখালাম, ওগুলো হচ্ছে বাচ্চা পাখি। অবশ্যই যিনাদের প্রয়োজন থাকবে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি স্ক্রিনে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর অন্যান্য কোনো কালার পাখি নেই বন্ধুরা, আগে বলে দিচ্ছি যে শুধু ব্ল্যাক রয়েছে আর সিলভার রয়েছে। আর বাকি ফোন করে শুধু ডিস্টার্ব করবেনি যে সাদা পাখি বা ফন্ট পাখি, এসব পাখি আমার কাছে সেলের জন্য নেই। যেই কিছু পাখি রয়েছে ওটা হচ্ছে শুধু আমারই নিজের জন্য, আর খুব বেশি নয়, সামথিং কিছু রয়েছে আমার কাছে। ঠিক আছে, চলো বন্ধুরা কলোনির মধ্যে যাওয়া যাক। তার আগে একটা ছোট রিকোয়েস্ট বন্ধুরা, যিনারা আমার চ্যানেলে নতুন ভিডিওটা দেখছো অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন, আর যিনারা করে রেখেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো বন্ধুরা কলোনির মধ্যে যাওয়া যাক, আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি কিন্তু কলোনির মধ্যে চলে এলাম, আর পাখিগুলো তোমরা দেখতেই পাচ্ছ। আর গরমটা খুব পড়েছে, চতুর্দিকে কিন্তু সব পর্দাগুলো তোলা রয়েছে চতুর্দিকে। আমি তো এখন রাত্রেবেলায় মানে সামনের দিকে যে পর্দাটা সেটা কিন্তু খুলিনি। আর পাখিটা তোমরা দেখতেই পাচ্ছ, বেশিরভাগ পাখি নিচে রকে এসে বসে আছে। মানে এখন অ্যাজবেস্টারটা এত হিট, গরম তো প্রচন্ড গরম, যার জন্য এখন অ্যাজবেস্টার হিট। আর অ্যাজবেস্টার হিট মানে পাখি বেশি ওপরে থাকে না। আমি মানে ভিতরে আসার জন্য ওই পাখিগুলো উপরে রকে বসেছে, নচেত সব পাখি ওই কোণের দিকটা নিচে স্টিকেই সব ছিল এক জায়গাতে, উপরে প্রচণ্ড হিট। আর আপনাদেরও এই কাজ করবেন, যদি স্টিক দেন এরকম নিচে কিছু এই সময় গরমের সময় যিনাদের কলোনিতে পাখি রয়েছে, আমার মতো কিছু কলোনি করে রেখেছেন, অবশ্যই কিছু স্টিক নিচে দিবেন, মানে ডাং বলেন আর লাঠি বলেন আমাদের ভাষাতে, যেমন গ্রামের ভাষাতে বলা যায়। আবার স্টিক মানেই তো বুঝতেই পারছো যেগুলোতে পাখি এসে বসে, তো ওইগুলো কিছু নিচ পজিশনে দেবেন। আর এমন একটা জায়গাতে দিবেন যে দুপুরের সময় ওই জায়গাতে রোদরা লাগে না, অন্তত ছায়রা হয়। কলোনির এমন একটা জায়গা থাকে যে সব জায়গাতে তো একসাথে আর রোদ পৌঁছায় না। আর আজকে তোমরা দেখতেই পাচ্ছ আমার কিছু বক্স লাগানো রয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। আরও কিছু চতুর্দিকে হাঁড়ি লাগানো রয়েছে। এটা আমার সব থেকে বড় কলোনি, এটাতে প্রায় 45টার মতো হাঁড়ি লাগানো রয়েছে। এটা একসাথে অনেকগুলো পাখি রয়ে গিয়েছিল। আর এবারে তো আমি আমার ঘরের জন্য এত এদের পিছনে সময় দিতে পারিনি।
ঠিক আছে, দেখেন এই যে কলোনিটাতে যেখানে যা রয়েছে, আমি প্রথমত এক কোণ থেকে হাঁড়িগুলো চেক করব। যে হাঁড়িগুলোর মধ্যে কিছু প্রোগ্রেস থাকবে সে হাঁড়িগুলো রেখে দেবো, আর যেগুলো প্রোগ্রেস থাকবে না সব হাঁড়িগুলোকে আমি কিন্তু নিচে নামিয়ে দেবো। দেখেন বন্ধুরা, আমি এই কনের হাঁড়ি থেকেই তোমাদেরকে মানে সম্পূর্ণ সব হাঁড়িগুলো তো দেখানো সম্ভব নয়, তাহলে ভিডিও তো অনেক বড় হয়ে যাবে। দেখেন এই একটা হাঁড়ি দেখেন ডিম রয়েছে, তো কিছু কিছু হাঁড়িতে যেগুলোতে প্রোগ্রেস থাকবে সব হাঁড়িগুলো আমি কিন্তু ওখানে রেখে দেবো, আর যেগুলোতে প্রোগ্রেস নেই, এই একটা হাঁড়ি দেখেন এটাতেও ডিম রয়েছে, তোমাদের আবার দেখাচ্ছি, দেখেন এটাতেও ডিম আছে। তো এইগুলো এমনিতেই একটু রিস্ক হয়ে যাচ্ছে, ডিম আছে মানে এই বাচ্চাটা হয়ে বেরোতে প্রায় 1.5 মাসের মতো। এই একটা হাঁড়ি দেখেন ডিম দেবে পাখি একদম রেডি, কিন্তু আমি এখানে আর ডিম নেবো না পাখিটার কাছ থেকে, আর বাচ্চাও নেবো না। তো এরকম যতগুলো হাঁড়িতে মানে প্রোগ্রেস নেই সব হাঁড়িগুলো খুলে নেব, ঠিক আছে। আর প্রত্যেকটা এভাবে যদি হাঁড়ি তোমাদেরকে নামিয়ে দেখাই একসাথে, আমার 4টা কলোনি প্রায় 150টা হাঁড়ি রয়েছে, তাহলে অনেকটা বড় হয়ে যাবে, ঠিক আছে। আমি কিন্তু আগে না মানে সবগুলো নামিয়ে নিচ্ছি, তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে কতগুলো হাঁড়িতে এখন এর মধ্যে প্রোগ্রেস রয়েছে আর কতগুলো হাঁড়ি খুলে নিলাম। স্কিপ না করে কিন্তু বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, দেখলে আপনার উপকার হবে।
দেখো বন্ধুরা, আমি কিন্তু প্রায় হাঁড়িগুলো নামিয়ে নিয়েছি, তারপরও আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখেন আমি এই কোণ থেকে শুরু করেছিলাম চেকিং করার জন্য, তো এখন দেখতে পাচ্ছ যে উপরে যে হাঁড়িগুলো রয়েছে, এই যে হাঁড়িগুলো রয়েছে, এখানে কিছু কিছু হাঁড়িতে প্রোগ্রেস আছে। প্রায় এখনও 26টা, মানে ব্রিডিং বক্স আর হাঁড়ি করে 26টাতে প্রোগ্রেস রয়েছে। আর বাকি দেখেন এগুলো, বাকি দেখে যে কিছু কিছু হাঁড়ি নিচে করে দিয়েছি, এগুলো হচ্ছে মানে এখন এদের কোনো ব্রিডিং নেই, মানে ডিম এমন এই একটা দেখেন কত হাঁড়ি সব নিচে করে দিয়েছি, এগুলো সব বের করে নেবো এখন। আজকে একটু সময়টা শর্ট আছে, যার জন্য এখন আর বের করবো না, এটাকে কালকে বের করে সব পরিষ্কার করে নেব। আর হাঁড়ি যদি না খুলেন, দেখেন আমি পরশু দিন এসে চেক করেছিলাম এই হাঁড়িগুলোতে বাস ডিম নেই, 2-4 দিন আগে দেখেন এই হাঁড়িগুলো দেখেন নতুন ডিম, এই দেখছো এই একটা ঘরে দেখেন নতুন ডিম চলে আসছে, এই একটা হাঁড়িতে দেখেন। তো এই এরকম কিছু কিছু হাঁড়িতে বন্ধুরা আবার নতুন করে যদি ডিম চলে আসে আবার সমস্যা হয়ে যাবে। আর জাভা পাখি এমন একটা পাখি, আপনি যদি হাঁড়ি না খুলেন তাহলে কিন্তু ওরা ব্রিডিং শুরু করে দেবে। আর এই গরমে এই যে আমি তোমাদেরকে দেখালাম এই একটা হাঁড়িতে দেখেন যে প্রায় মনে করো 9টা ডিম রয়েছে, কিন্তু এই হাঁড়ি থেকে 9টা ডিম থেকে 9টা বাচ্চা পাওয়া খুব রিস্কের ব্যাপার আছে। আর যদি পেয়েও যাই ওই 9টা বাচ্চাকে এই গরমে বাঁচানো খুব কঠিন ব্যাপার। আর পেরেন্টসটা বিশেষ করে এমন দুর্বল হয়ে যাবে পরের সিজনে কিন্তু আর আমি ব্রিডিং পাবো না ওটা থেকে। ঠিক আছে বন্ধুরা, চলো আবার একটা সাইডের কলোনিতে, ব্ল্যাকের কলোনিতে যাই। ওটাতেও মানে কয়েকটা হাঁড়ি, মানে কটা হাঁড়িতে ব্রিডিং করলো, কটা নামালাম, ওটাও তোমাদেরকে একটু দেখাবো। আর স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দিতে থাকো। দেখেন বন্ধুরা, এটাতে শুধু কালো পাখি রয়েছে, টোটাল এটাতে কালো পাখি। তবে যে পাখিগুলো প্রোগ্রেস করছে ওই হাঁড়িগুলো রেখে দিয়ে বাকি প্রত্যেকটা হাঁড়ি কিন্তু আমি বন্ধুরা নামিয়ে নেব। এগুলো কিন্তু এটা কলোনিতে টোটাল কালো পাখি রয়েছে, দেখেই তোমরা বুঝতে পারছো। চলো আগে চেক করে নেওয়া যাক কোন হাঁড়িতে কি রয়েছে না রয়েছে। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, দেখলে আপনি বুঝতে পারবেন।
দেখো বন্ধুরা, আমি কিন্তু কালো পাখির ঘরে সবগুলো হাঁড়ি প্রায় খুলে নিয়েছি, যেগুলোতে প্রোগ্রেস নেই। আর বাকি যেগুলোতে প্রোগ্রেস রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন, দেখেন এই হাঁড়িগুলো নিচে যেগুলো রয়েছে এগুলো সবগুলো হাঁড়ি কিন্তু নামিয়ে নিয়েছি। এগুলো হচ্ছে আনপ্রোগ্রেস, এতে কোনো প্রোগ্রেস ছিল না। দেখেন বক্স টক্স সব কিছু খুলে নিয়েছি। তারপরেও এই ঘরটাতে 21টা বক্সে প্রোগ্রেস রয়েছে, কিছু না কিছু রয়েছে, কিছুতে ডিম বাচ্চা, এমন কোনো ঘরে বড় পাখি, কোনো ঘরে ডিম চলে আসছে, ঠিক আছে। আর আপনারাও কিন্তু যদি জাভা করে থাকেন, আমি আবারও বলছি, হাঁড়িগুলো নামিয়ে দেন, এরপরে আর ডিমের আশা করবেন নি। বাচ্চার আশা করলে এই বড় যে পেরেন্টসগুলো আছে এগুলো কিন্তু পরের সিজনে গিয়ে আর ব্রিডিং করবে না, একদম এত খারাপ ব্রিডিং করবে তখন আপনি আফসোসে পড়ে যাবেন। এখন তো এই গরমে এমনিতেই পাখি মানে বাঁচানোটা খুব কঠিন ব্যাপার হয়ে যাবে।
বন্ধুরা এ বিষয়ে আলোচনা করলে অনেকটা সময় চলে যাবে। চলো আর একটা অন্য কলোনি থ্রিতে কেমন কি প্রোগ্রেস রয়েছে না রয়েছে, কতগুলো হাঁড়ি নামালাম ওটাতে আগে গিয়ে দেখে নেওয়া যাক। আর স্কিপ না করে ভিডিওটা কিন্তু বন্ধুরা সম্পূর্ণ দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, দেখেন আমি কিন্তু কলোনি থ্রির মধ্যে চলে এসেছি। আর এখানে কিন্তু আমার বন্ধু সব শখের পাখি রয়েছে। এখানে ফন্ট, কিছু silver red eye, silver only red eye, এরকম কিছু সাদা পাখি রয়েছে। তো দেখেন আমি কিন্তু এখানে এসে বন্ধু প্রথম হাঁড়িগুলো সব কিন্তু খুলে নিয়েছি। তো এখানে সব থেকে কম বলা যায়, এখানে প্রায় এখনও 16টা হাঁড়ির মধ্যে প্রোগ্রেস চলছে। আর দেখেন আমি কিছু হাঁড়ি নিচে করে নিয়েছি। এই দেখেন এইখানে মানে ব্রিডিংটা একটু কম, প্রায় এরা এমনিতেই গরমে এইসব পাখি একটু ব্রিডিংটা কম করে। কালো পাখি যেভাবে ব্রিডিং করে এই পাখি দেখেন এই ঘরটাতে অনেক হাঁড়ি নামিয়ে নিয়েছি, প্রায় এখনও 16টা হাঁড়িতে ব্রিডিং চলছে। চলো আর পাশে দেখছেন সিলভার কলোনি রয়েছে, ওটাতে কেমন কি রয়েছে না রয়েছে। হ্যালো বন্ধুরা, দেখো আমি কিন্তু কলোনি ফোরের মধ্যে কিন্তু হাঁড়িগুলো আমি এই কলোনিতে আগে নামিয়ে দিয়েছিলাম। তোমরা দেখতেই পাচ্ছ এই কলোনিতে প্রায় হাঁড়িগুলো সব নিচে করা রয়েছে। আর এখানে খুব সামথিং দেখেন, আর সব থেকে কম যদি মানে এখন গরমে ব্রিডিং আসে সেটা হচ্ছে এই ঘরটাতে ওর পাশের ঘরটাতে, এগুলাতে খুবই কম। প্রায় এটাতে এখনও 16টার 17টা হাঁড়ি এটাতেও রয়েছে, বক্স আর হাঁড়ি মিস করে। তবে খেয়াল রাখবেন, আমি আবারও আপনাদেরকে বলছি যে পাখি যদি আপনার হাঁড়িতে ডিম চলে আসে ব্যাপারটা আলাদা, আর বাচ্চা থাকলেও তো অবশ্যই ব্যাপারটা, বাচ্চা থাকলে অবশ্যই হাঁড়ি চাপাটা খুলে দিবেন। সেটা আমি তোমাদেরকে একটু লাস্টে মানে দেখাচ্ছি। যিনারা সেপারেট কেজে করেছেন, যিনারা আলাদা মানে আমার মতো কলোনিতে করেছেন, সবেরই কাজে লাগবে। দেখছো আমার মানে পাখিগুলো, এই যে পেরেন্টস পাখিগুলো সিলভারগুলোকে, এগুলোকে অ্যাক্টিভ রাখার জন্য, সব থেকে সুস্থ রাখার জন্যই আমি কিন্তু ব্রিডিংটা নিয়ে নিই। দেখেন আমি তোমাদেরকে বলে দিচ্ছি, ওই কনে তিনটা হাঁড়ি তোমাদেরকে দেখাচ্ছি। দেখেন ওই তিনটা হাঁড়ির মধ্যে দেখেন তিনটার মধ্যে দুটো হাঁড়ি দেখেন বড় বড় সাইজের বাচ্চা রয়েছে। আর আমি আপনাদের বলে দিচ্ছি, যিনারা সেপারেট কেজি করেছেন, একটা একটা কেজি এক একটা জোড়া পাখি রয়েছে, অবশ্যই হাঁড়ির এই উপরে চাপাটা খুলে দেন। হাঁড়ি চাপাটা খুলে দিলেই গরমে বাচ্চাগুলো সুস্থ থাকবে, নচেত এই বাচ্চাগুলো নিচে পড়ে যাবে, অন্য পাখি আবার এদেরকে মেরে দেবে। আর চেষ্টা করবেন নেস্টিংটা আরও কম করে দিতে। হাঁড়ির মুখে চাপাটা আমি দেখেন হাঁড়ির চাপা খোলাই রয়েছে আমার। আরও একটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখেন সাইডে আর একটা ভাঁড় রয়েছে, আমি তোমাদেরকে সেটাও দেখাচ্ছি। এটা আগে আমি জায়গাতে রেখে দিই।
ওর পাশে আর একটা হাঁড়িতেও সেম সাইজের বাচ্চা রয়েছে। এই যে হাঁড়িটা দেখেন, এটাতেও হাঁড়ি চাপাটা খোলা রয়েছে। তবে দেখেন, যদি কেউ কলোনিতে করছো তাহলে সাহস তো এমনিতে একটা ভয় ভয় লাগে অন্য পাখি মেরে দিবে কি না। তাহলে প্রথমে কি করবেন, একটা হাঁড়ির চাপা খুলে দিবেন একদিন আগে। খুলে যে দেখবেন যে সকালে চাপাটা খুলে দিলেন, সন্ধ্যা পর্যন্ত দেখেন যে বাচ্চাটা সন্ধ্যা পর্যন্ত সুস্থ রয়েছে হাঁড়ির মধ্যে, কোনো পাখি ঠোকরায় না, কোনো হয় না, তাহলে কিন্তু পরের দিন সব হাঁড়ি চাপাগুলো খুলে দিবেন। এতে কী হবে, বাচ্চাগুলো বাঁচবে, আপনার পেরেন্টসটাও সুস্থ থাকবে।
আর সেপারেট কেজে যে দাদারা করছো, অবশ্যই আপনারা কিন্তু প্রত্যেকটা হাঁড়ি চাপাগুলো খুলে দিবেন, কোনো সমস্যা নেই। আর আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই। অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে, একটু উপকার আসে, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ও একটা লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করবেন।